তো রহমান ভাই, আজকে কতগুলো বাচ্চা তাহলে নামছে?
আজকে মোটামুটি আপনার 3050 পিস বাচ্চা।
3050।
জি, 3050।
কোথায় ডেলিভারি যাবে, কতগুলো করে?
এটা ডেলিভারি যাবে হচ্ছে আপনার নীলফামারী, পঞ্চগড়, খুলনা, এরকম আরও 4-5টা জেলা আছে। এর ভিতরে আপনার বড় বড় 3টা খামারি আছে। একটা খামারে যাবে 1000, আর দুইটাতে যাবে আপনার 8-8 1600 বাচ্চা যাবে। আর বাকিগুলো ছোট ছোট যে শৌখিন খামারি আছে, যারা শখের বসে 50, 100, 200 এরকম নেয়, ওনাদেরকে দেওয়া হবে আর কি।
এগুলো কি আপনারা এই যে এখন যে নিচ্ছেন, এগুলো কি মৃত বাচ্চা, অর্থাৎ মৃত বাচ্চাকে চেক দিয়ে নেওয়া হয়?
অবশ্যই গাড়ি থেকে নামানোর সময় বাচ্চাগুলো প্রত্যেকটা কার্টুন চেক করা হয়। এরপরেও যদি ডেলিভারির সময় কোনো বাচ্চা ক্ষতিগ্রস্ত হয়, মারা যায় 2-4 পিস, তাহলে এটার ভর্তুকি অবশ্যই আমরা দেবো।
আসসালামু আলাইকুম রহমান ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ, অনেকদিন পর আপনার সাথে দেখা।
আবার চলে আসলাম। <laughs> আচ্ছা, পিকিং স্টার নামালেন।
জি, পিকিং স্টার নামালাম।
আচ্ছা, কি করছেন এখানে?
এখানে বাচ্চাগুলো চেক দেওয়া হচ্ছে আর কি, যে বাচ্চা যদি কোনো সমস্যা থাকে, যেটু একটু সমস্যা, সে বাচ্চাটা আমরা এখান থেকে সরাই ফেলাচ্ছি আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কিভাবে চেক দেন বুঝলাম না, কিভাবে?
এইখানে প্রত্যেকটা কার্টুন গোনা হচ্ছে বাচ্চা কম বেশি আছে কিনা।
হুম,
তারপরে এর ভিতরে কিছু সমস্যাপূর্ণ বাচ্চা থাকে, সেগুলো যদি থাকে আমরা সে বাচ্চাগুলো সরায় নিচ্ছি।
আচ্ছা, হুম হুম,
তারপরে নাভি ফুলা থাকে, তারপর প্রতিবন্ধী থাকে, কানা থাকতে পারে দুই একটা। এই বাচ্চাগুলো 100% চেক দিয়ে খামারিদের কাছে সরবরাহ করা হয়, যাতে খামারিরা ভালো থাকে, কোনো বিপদ না হয় খামারিদের।
আচ্ছা, এটা কি প্রতিটি কার্টুনই চেক দেওয়া হয়?
প্রত্যেকটা কার্টুন চেক হবে।
আচ্ছা, যখন দেশের বিভিন্ন প্রান্তে ডেলিভারি করেন, এই কার্টুনই দেন নাকি আবার কার্টুন চেঞ্জ করেন?
এই বাচ্চাগুলো যখন আমরা খামারিদের কাছে সরবরাহ করবো, এটা হচ্ছে সময়ের সাথে নির্ভর করে। কারণ বৃষ্টির সময় যদি একটু ক্রিটিক্যাল সময় হয় তাহলে অবশ্যই ঝুড়ি করতে হবে কার্টুন বাদ দিয়ে।
আচ্ছা
একটু কার্টুনগুলো কিন্তু আপনার কাগজের, এটা একটু ভিজলে শেষ হয়ে যায়, আর ঝুড়িতে দিতে হয় যাতে এই জিনিসগুলো ভালো থাকে, একটু বৃষ্টি লাগলেও যেন নষ্ট না হয়।
আচ্ছা আচ্ছা
এই কারণে অনেক সময় ঝুড়িতে দেই।
আচ্ছা,
আর কারো যদি কয় যে না আমরা কার্টুনই নেবো, সেক্ষেত্রে আমরা পুরো কার্টুনই দিয়ে দেওয়া হয়, কার্টুনই দিয়ে দিচ্ছি।
কার্টুনেই দিয়ে দিচ্ছেন। আচ্ছা, কার্টুনের সাথে তো লেখা থাকে এ গ্রেড, বি গ্রেড, এগুলো তো লেখা থাকে।
অবশ্যই অবশ্যই লেখা থাকে।
অনেক ধন্যবাদ। আর দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, কিছুদিন পরে হলেও আবারও একটি নতুন এপিসোড নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হয়েছি। দর্শক বন্ধুরা, আজকে চলে এসেছি সেই পরিচিত মুখ গ্রামীণ পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির রহমান ভাইয়ের কাছে। রহমান ভাই কিন্তু বেশ কয়েক বছর ধরেই এই ব্যবসার সাথে যুক্ত আছেন, অর্থাৎ হাঁস মুরগি অর্থাৎ পোলট্রি সেক্টরের যাবতীয় বিষয় কিন্তু উনি ক্রয় বিক্রয় করে থাকেন। তো আজকে আমরা পিকিং স্টারের বাচ্চা নিয়ে আরও একবার কথা বলতে চাচ্ছি। অর্থাৎ এই বর্তমান সময়ে যারা পিকিং স্টারের বাচ্চাগুলো সংগ্রহ করছেন বিভিন্নভাবে প্রতারণার শিকার হচ্ছেন। আপনারা অনেকেই কমেন্ট বক্সে বলেছেন বা অনেকেই সরাসরি ফোন করে বলেন যে খবির ভাই, বিশ্বস্ত প্রতিষ্ঠান আমরা পাচ্ছি না। তো সেক্ষেত্রে আমরা যে বাচ্চাগুলো সংগ্রহ করব সেই বাচ্চাগুলোর অ্যাকুরেট যে গ্যারান্টি দিবে বা কিভাবে এটা গ্যারান্টি দেওয়া হয় আমাদেরকে একটু বিশ্লেষণ করে বলেন। সেই সাথে বাচ্চার যে দামটা রয়েছে, আপনারা অনেক সময় অনেকভাবে আমাকে কমেন্ট করে থাকেন যে কেন দাম বলা হলো না। আসলে এই বাচ্চাগুলো অনেক সময় দামের তারতম্য হয় এবং বিশাল একটা ডিফারেন্স হয়, অর্থাৎ অনেক টাকা কম বেশি হয়ে যায়। সেক্ষেত্রে দামের বিষয়টা আমরা অনেক সময় হাইড রাখি যে যেন আপনাদের সাথে ক্রেতা বিক্রেতার যেন কোনো প্রকার কথা কাটাকাটি না হয়। তো সেক্ষেত্রে আজকে আমরা এই বাচ্চাগুলো বিষয়ে যাবতীয় বিষয় জানার চেষ্টা করবো এবং সেই সাথে জানানোর চেষ্টা করব যে কিভাবে প্রতারণা মুক্ত সঠিক মানের বাচ্চা দিয়ে আপনারা খামার করতে পারবেন। আমরা রহমান ভাইয়ের সাথে কথা বলছি, আমরা রহমান ভাইয়ের কাছে বিস্তারিত জানার চেষ্টা করছি। রহমান ভাই, আজকে কতগুলো বাচ্চা আপনার এখানে ইয়া হচ্ছে?
এখানে আজকে বাচ্চা নেওয়া হচ্ছে আপনার 3050 পিস,
3050 পিস, সবগুলোই এ গ্রেড।
সব এ গ্রেড, 100% এ গ্রেড হবে।
আচ্ছা, আজকের সর্বোচ্চ ডেলিভারি কোথায় যাচ্ছে?
আজকে সর্বোচ্চ ডেলিভারি হচ্ছে আপনার নীলফামারী আর পঞ্চগড়।
পঞ্চগড়ে।
জি, এখানে আপনার দুইটা খামারি যাচ্ছে হচ্ছে 2000 বাচ্চা।
কতগুলো করে? আচ্ছা, আমরা এবার বুঝবো কিভাবে যে এই বাচ্চাগুলো এ গ্রেড, আমাকে একটু বলে দেন।
ভাই এই বাচ্চাগুলোর আপনার ওয়েটটা দেখেন এবং বাচ্চার কোয়ালিটিটা দেখেন, এই বাচ্চার ভিতরে কোনো রকমের খুঁত নাই।
আচ্ছা,
দেখেন আপনার নাভি কাছা আছে, বাচ্চার পা গুলো চকচক করতেছে এবং এদের যে কোয়ালিটিটা এবং 100% কিন্তু ভালো।
হুম,
এবং ওয়েটটা, হ্যাঁ ওয়েটটাও কিন্তু আপনার 40 প্লাস আছে, 40 প্লাস আছে এটার ওয়েটটা, এ গ্রেডের বাচ্চা।
অনেক সুন্দর লাগছে। আচ্ছা, তাই না? তাহলে আমরা বুঝতে পারবো যে এটা এ গ্রেড। আচ্ছা, তাছাড়া আমরা মূলত একটু জানতে চাই যে আপনাদের এখানে কি আসলে বি গ্রেড কোনো বাচ্চা আপনারা কালেক্ট করেন কিনা, বা সেটা আবার কোনো খামারের চাহিদা থাকে কিনা?
ভাই কোনো খামারে যদি আমার কাছে চাহিদাও দেয়, বি গ্রেডের বাচ্চা তো কালেক্ট এটা অসম্ভব, আমি এটা কখনো কিনিও না। বি গ্রেড এবং এ মাইনাস এগুলো বাচ্চা আমি কখনো কালেক্ট করি না। আসলে যদি কোনো খামারি বি গ্রেডের বাচ্চা দিয়ে খামার করতে চায় তাকে আমি নিষেধ করবো। তারপর যদি সে করে তাহলে সেটা তার ক্ষতির মধ্যে পড়বে। এরকম অনেক খামারি ক্ষতির সম্মুখীন হচ্ছে। বি গ্রেডের বাচ্চা আপনার আসার পথেই আপনার মনে করেন যে প্রতি শয়ে অন্তত 40টা বাচ্চা মারা যাবে আসার পথে।
আচ্ছা, আমরা একটু আজকের এই বিস্তারিত জানার চেষ্টা করব এবং আজকে যে আমরা শুরুতে যেমনটি বললাম যে খামারিরা কিভাবে প্রতারণা মুক্ত থাকতে পারে সেই বিষয়টা একটু জানবো। আপনি বললেন যে অনেকগুলো বাচ্চা নেমেছে, চলেন আগে ওই বাচ্চাগুলো দেখে আসি।
আচ্ছা ঠিক আছে, চল।
অনেক তো আসলে দেখতে পাচ্ছি, তাই না?
জি জি,
কারণ ভাই কি করছেন ওনারা?
ওনারা এখানে যে বাচ্চাগুলো বললাম না যে চেকিং করে আমরা খামারিদের কাছে সরবরাহ করি, প্রত্যেকটা বাচ্চা চেক দেওয়া হচ্ছে।
আচ্ছা আচ্ছা, তাই না?
আর উনি কিন্তু একটা খামার, উনি নিজেও চেক করে নিচ্ছে বাচ্চা আর কি।
ও ইয়া ভাই, সুজন ভাই, সুজন ভাই কেমন আছেন?
জি জি জি, সুজন ভাই।
আজকে বাচ্চা নেওয়ার জন্য আসছেন নাকি? আচ্ছা, কথা বলছি আপনার সাথে। আমি বুঝলাম না রহমান ভাই কিভাবে বললেন, কি চেক হচ্ছে?
এই প্রত্যেকটা বাচ্চা আমরা খামারিদের কাছে চেকিং করে সরবরাহ করি।
হ্যাঁ হ্যাঁ, কি চেক করেন এটা বলেন তো?
বাচ্চার এখানে আপনার কিছু বাচ্চা থাকে নাভি কাছে থাকে, যে বাচ্চাগুলো এমনও হতে পারে যে অসময় মারা যেতে পারে।
হুম হুম
কিছু বাচ্চা দুর্বল যদি থাকে সেগুলো আমরা সরাইয়ে ফেলছি, যেন খামারিদের কাছে কোনো প্রকারের আপনার নর্মাল এবং দুর্বল কোনো বাচ্চা ওনাদের খামারে না পৌঁছায়।
হুম হুম আচ্ছা, হুম আচ্ছা, আপনি তো অর্ডার করলেন এ গ্রেড, তো সেক্ষেত্রে নর্মাল আসে কেন?
জি, আমরা কিন্তু 100% এ গ্রেডের বাচ্চা অর্ডার করি, কিন্তু অনেক বাচ্চা অর্ডার করা হয়, এর ভিতরে দুই একটা বাচ্চা এদিক সেদিক হতে পারে।
হুম,
আপনার এই যে চেক করতে যাই, যে যেমন দেখেন এই বাচ্চাটা কিন্তু 100% এ গ্রেডের বাচ্চা, বাচ্চাটা মারা গেছে।
মারা গেছে। আচ্ছা, হ্যাঁ, বাচ্চাটা এ গ্রেড।
এই সব বাচ্চাগুলো যেন খামারিদের কাছে না পৌঁছায় সে কারণে আমরা প্রত্যেকটা কার্টুন চেক করে তারপরে বাচ্চাগুলো সরবরাহ করি।
আচ্ছা, মানে ভুলেও যদি দুই চারটা আসে সেটাও যেন খামারিদের কাছে না যায়, তারপরে তো রাস্তার মধ্যে আবার মারা গেলে সেটাও আপনারা ড্যামেজ দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খামারিদের কাছে না যায় মানটা যেন অবশ্যই অবশ্যই এটা আমাদের দিচ্ছে।
মানে সকল সুবিধা দর্শক একসাথে। আর আপনারা এরকম সত্য প্রতিষ্ঠান রেখে কোথায় না জানি ঠকেন, আমি এটাই বুঝতে পারি না। অবশ্যই একটু সচেতন হন, সঠিক প্রতিষ্ঠান, সঠিক মানের বাচ্চা আর সফল খামারি, এটাই কিন্তু খামার ব্যবস্থাপনার মূল তথ্য। তো আমরা রহমান ভাইয়ের কাছে আরো বেশ কিছু তথ্য জানবো। রহমান ভাই, এই যে বাছাই শেষে এটা কি এখন ডেলিভারি হয়ে যাবে?
ভাই বাছাই শেষে এই মুহূর্তে তো আসলে ডেলিভারি দেওয়া সম্ভব হচ্ছে না। এখন বেলা বাজে মোটামুটি 9টা 9:30টার মতো।
আচ্ছা, 9টা 9:30।
এখানে আমরা যে অনেক দূরের রাস্তায় ডেলিভারিগুলো আছে, এই ক্ষেত্রে এখন তো দিনে দেওয়া যাবে না, গরমের দিন বাচ্চার ক্ষতি হবে।
হুম, আচ্ছা, আচ্ছা,
সেক্ষেত্রে বাচ্চাগুলো আমরা হচ্ছে রাত্রিতে ডেলিভারি দেবো। আর এই জন্য এই যে দেখেন আমাদের বোর্ডিং এ বাচ্চা, হ্যাঁ বুডারগুলো তৈরি করে রেখেছি, দেখেন 3টা 4টা বুডার।
এই বুড়াটা তৈরি করে রেখেছেন। আচ্ছা, আমরা একটু দেখাই, তুমি একটু ওইদিক দিয়ে দেখাও। অনেক কিন্তু সুন্দর পদ্ধতি করেছেন। তাহলে যারা আপনার সকালে নিতে পারছেন, অর্থাৎ রাত্রিতে ডেলিভারি হচ্ছে, সেইগুলো আপনারা আবার বোর্ডিং ব্যবস্থাপনা করে খাবার পানি খাইয়ে রাত্রিতে আবার ডেলিভারি করছেন।
জি, এর সাথে আপনার কিন্তু বোর্ডিং এর যে ঔষধগুলো আছে, বাচ্চা যেন ক্ষতি না হয়, ঔষধগুলো কিন্তু এর ভিতরে দেওয়া আছে।
অনেক ধন্যবাদ রহমান ভাই, এরকম একটা উদ্যোগ অনেক ভালো, মহৎ। আমরা একটু সুজন ভাইয়ের সাথে কথা বলি। সুজন ভাইয়ের খামার এখন কি অবস্থায় আছে একটু বলেন যদি।
এখন বর্তমান মানে শীতের আবার আর যাওয়ার পরে মুরগি দিচ্ছিলাম, ব্রয়লার মুরগি। তো ব্রয়লার মুরগি তো অনেক ক্ষতিগ্রস্তের মধ্যে পরে আবার মনে করেন এখন আবার হাঁস দেওয়ার জন্য বাড়তি দিচ্ছি।
মানে কিছুদিন এটা বাকি রাখছিল, আজকে কতগুলো নিচ্ছেন আবার?
আজকে 550 পিস বাচ্চা দেবো।
550। 550 পিস কি রহমান ভাইয়ের এখান থেকে প্রতিবার তো এখান থেকে নেওয়া হয়?
হ্যাঁ, এখান থেকে নিই।
আচ্ছা, আজকে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, আপনি তো একজন অভিজ্ঞ খামারি, তো সেক্ষেত্রে কেমন দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো?
আজকে বাচ্চাগুলো অনেক সুন্দর বাচ্চা, বাচ্চাগুলো অনেক ওজন আছে এবং বড় আছে বাচ্চাগুলো।
অনেক সুন্দর, বড় আছে। আচ্ছা, আমরা একটু জানতে চাই যে রহমান ভাইয়ের যে পদ্ধতিটা আমরা দেখলাম, উনি কিন্তু এই গ্রেড বাচ্চা হওয়ার সত্ত্বেও আবার বাছাই করছে, তো এটা আপনারা কেমন করে দেখছেন, আপনারা যারা অভিজ্ঞ খামারি আছেন?
এটা আমাদের পক্ষে খুব ভালো উদ্যোগ নিচ্ছে উনি, যত তোমার কিছু একটু দুর্বল থাকে ওটা চেঞ্জ করে দেয়, বা মৃত থাকলে ওটা বাদ দেওয়ার, মানে আমার সম্পূর্ণ যে 550 পিস বাচ্চা, আমি 550 পিস বাচ্চা আমি পাবো, একদম ফ্রেশভাবে বাচ্চা পাবো।
মানে একদম ফ্রেশ পাচ্ছে। আচ্ছা, আজকে কেমন দাম নিল, আগের চেয়ে কম না বেশি?
এখন যারা বাচ্চা নিচ্ছে এবং আমরা নিতেছি, যদিও দাম বেশি হয়, তারপরেও আশা করি যে সামনে একটু ভালো ফলাফল পাওয়ার একটা আশা আছে,
মানে এটা যখন বিক্রির উপযোগী হবে তখন একটা ভালো ফলাফল পাবে।
ভালো ফলাফল পাওয়ার একটা আশা আছে আর কি, সম্ভাবনা।
আচ্ছা, তাহলে সুজন ভাই আপনার প্রতি কিন্তু শুভকামনা রইল। আবারও আমরা আপনার খামারে কিন্তু আবারও দেখাবো একবার। রহমান ভাই, আমরা একটু কিভাবে বোর্ডিং এ দেন দেখি একটু বিষয়টা। তাহলে রহমান ভাই, এখানে কি বুডারে কি কি করেন আপনারা একটু যদি বলেন?
হ্যাঁ, বুডারের ভিতরে আপনার এই যে ফিডের পটগুলো আছে, পানির সাথে কিন্তু ঔষধ মিক্স করে দেওয়া আছে। প্রত্যেকটা পানির পটে ঔষধ দেওয়া আছে, যাতে বাচ্চাগুলো এই পানিটা খেলে কিন্তু একটা স্ট্রং হবে এবং যে একটু ঝুঁকি থাকে মৃত্যুর, সেই জিনিসটা কাটে।
মানে ঔষধের পানি এটা?
হ্যাঁ, ঔষধের পানি, এই ঝুঁকিটা থাকবে না।
আচ্ছা আচ্ছা
বাচ্চাগুলো প্যাকেট হবে সন্ধ্যার দিকে, তখন প্যাকেট করে আবার দিয়ে দেওয়া হবে।
আচ্ছা, এটা কি ফিড দিচ্ছেন?
আর এটা হচ্ছে আপনার নারিশের জিরো ফিট।
এটা নারিশের জিরো ফিডটা।
জি,
আচ্ছা, এটা কতদিন খাওয়াতে হবে?
এটা এই জিরো ফিটটা চলবে আপনার হচ্ছে মোটামুটি 10 থেকে 12 দিন।
10 থেকে 12 দিন।
10-12 দিন পরে এর পরবর্তী যেটা আছে ওইটা দিতে হবে,
তারপরে কি কি চলে? গ্রোয়ার।
গ্রোয়ার চলবে একটু বড় যেটা।
আচ্ছা, একটু বড় যেটা। আচ্ছা, এদের এই যে কতদিন পর্যন্ত ফিড খাওয়াতে হয়?
এটা আপনার ফিডটা 100, যদি আপনি যথাসময় ওয়েট আনতে চান তাহলে ব্রয়লার ফিডটা আপনার টোটালি দিতে হবে।
টোটাল যতদিন পালন করে?
24 ঘন্টা থাকবে এদের ফিড এবং পানি, 24 ঘন্টা থাকবে। এর ওজনটা কিন্তু আপনার খাবার উপরেই নির্ভর করতেছে।
আচ্ছা, তাই না?
এ যত খাবার খাবে এর ওয়েটটা কিন্তু তত ভালো আসবে।
এটা কি বোর্ডিং এ তেমন কোনো ঔষধ বা তেমন কোনো রোগ বালাই আসে কিনা একটু যদি বলেন।
এটার রোগ বালাই বলতে রোগই হচ্ছে আপনার ঠান্ডা। যদি এইটা কোনো খামারে চেক দিতে পারে তাহলে আশা করি ইনশাল্লাহ আর কোনো বিপদ আপদ আসছে না।
হুম হুম হুম, তাই না?
রোগ এই ঠান্ডা আর হচ্ছে আপনার খামারটা যেন 100% পয় পরিষ্কার থাকে। পরিষ্কারের উপরে খামারের আপনার 90% সেফ, আর বাকিটা নিরাপদ।
মানে একেবারে নিরাপদ।
আর বাকিটা হচ্ছে ওষুধপাতি আছে, আল্লাহ যদি সহায় হয় তাহলে ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না।
আচ্ছা, বর্তমানে কিন্তু পিকিং স্টারের দামটা একটু নর্মাল, মানে রেডি হাঁসটা।
এখন আসলে রেডি হাঁসের যে পরিস্থিতি, তারপরে আপনার মোটামুটি 200 প্লাস আছে।
আচ্ছা
এখন যে পোলট্রি শিল্পের ক্রাইসিসটা, এটা কিন্তু কল্পনা অতীত। আজ দীর্ঘ 4টা 5টা মাস হলো পোলট্রি শিল্পের কিন্তু অবস্থা খারাপ।
আচ্ছা,
তার মাঝেও পিকিং স্টার যে জায়গাটা ধরে রাখছে, এটা কিন্তু খামারিদের জন্য আশীর্বাদ বলতে পারেন।
হুম হুম, তাই না? মানে অনেক ভালো আছে।
অনেক ভালো আছে। এখন বাচ্চার যে দামটা একটু বেশি, তারপরে আপনার 1 কেজি হাঁস উৎপাদন করতে আপনার সর্বোচ্চ খরচা হবে 150 থেকে 55 টাকার ভিতরে 1 কেজি হাঁস প্রোডাকশন আসবে।
তাই না?
হ্যাঁ, এটা বিক্রি পর্যন্ত
তাহলে আমরা মোটামুটি ভালো একটা পার্সেন্টে লাভ হবে এখন যারা বাচ্চা নিচ্ছে।
আশা করি ইনশাল্লাহ ভালো হবে। যদি নিয়ম কানুন ঠিক থাকে, যথাসময় ওয়েট আনতে পারে খামারি, অবশ্যই লাভ হবে।
এখন তো বাচ্চার অনেক দাম, তো সেক্ষেত্রে খামারিদের অন্য কোনো সুবিধা দিচ্ছেন কিনা,
পাচ্ছে অন্য কোনো সুবিধা বলতে এখন আসলে ভাই দাম হলে তো আমাদের আসলে কিছু করার থাকে না, সেটাতেই নিতে হবে। তারপর আমরা চেষ্টা করি তাদেরকে ওইভাবে কিছু বুদ্ধি পরামর্শ দেওয়া, খরচটা যেন একটু কম হয়, ওষুধের এটা যেন একটু সাপোর্ট হয়, এভাবেই করে দেওয়া হয় কি।
মানে অন্য দিক থেকে যেন একটা সাপোর্টিং পায়। অনেক ধন্যবাদ রহমান ভাই, ভালো থাকবেন। সেই সাথে অবশ্যই আপনার প্রতিষ্ঠানে প্রতিবারই এসে মুগ্ধ হই এবং আপনার সৎ ব্যবসাটা যেন আরো সততার সাথে এগিয়ে যেতে পারে সেই প্রত্যাশা রইল এবং আশা করি এখান থেকে বাচ্চা নিয়ে যেন প্রতিটা খামারই সফলতায় পৌঁছাতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকল খামারি ভাইরা, আসলে যে প্রোগ্রামটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, যে গ্রামীণ পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির যিনি আব্দুর রহমান ভাই রয়েছেন, উনি কিন্তু খুব দক্ষতার সাথে খুব সুন্দর করে কলা কৌশল অবলম্বন করে খামারিদেরকে সর্বোচ্চ ভালো মানের এই পিকিং স্টার বাচ্চাটি দেওয়ার চেষ্টা করছেন। সেই সাথে ওনার এখানে আরো সকল ধরনের বাচ্চা পেয়ে যাচ্ছেন। তাই আপনারা যে যেখান থেকে বাচ্চা সংগ্রহ করতে চান না কেন, বিশ্বস্ত প্রতিষ্ঠান হিসেবে গ্রামীণ পোল্ট্রি অ্যান্ড হ্যাচারি কিন্তু এই সিরাজগঞ্জ তথা সারা বাংলাদেশে একটি সুনামধন্য প্রতিষ্ঠান। যারা বাচ্চা সংগ্রহ করতে চান অবশ্যই গ্রামীণ পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির রহমান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এবং পিকিং স্টার সহ সকল জাতের হাঁসের বাচ্চা নিয়ে খামার ব্যবস্থাপনায় লাভবান হন সেই প্রত্যাশা রেখে আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। khamar bangla 24 khobir uddin ভাইয়ের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।